নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয়, আগামীকাল ৮ই নভেম্বর শনিবার থেকে ১৫ দিনের মধ্যে দুটি রাজযোগের প্রভাবে দুটি গ্রহর আশীর্বাদে তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে আসবে মহা পরিবর্তন। তাই আপনি যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ১১টি শুভ খবর জানাবো, যা নাকি এই ১৫ দিনের মধ্যে আপনি পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু এই দুটি রাজযোগের বিষয় জেনে নিই এবং এই দুটি রাজযোগ সৃষ্টি হয়েছে কোন কোন গ্রহর দ্বারায়, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তাহলে কিন্তু আমরা অতি সহজে বিষয়টা বুঝতে পারবো। বিশেষ করে আপনি যদি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই অবস্থান করছে দৈত্যগুরু শুক্রাচার্য। আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ। শুক্র স্বয়ং স্বক্ষেত্রে রয়েছে। শুক্র নিজেই কিন্তু একটি শক্তিশালী রাজযোগ তৈরি করে রয়েছে, মালব্য মহাপুরুষ রাজযোগ। এই মালব্য মহাপুরুষ রাজযোগের প্রভাবে আপনারা মালামাল হতে চলেছেন। তাছাড়া তুলা রাশিতেই সূর্যদেবের গোচর। যখনই তুলা রাশিতে সূর্যদেব প্রবেশ করবে, তখনই তুলা রাশিতে আরেকটি শক্তিশালী রাজযোগ তৈরি হবে, শুক্রাদিত্য রাজযোগ। এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সম্পদশালী আপনারা হতে চলেছেন। তাই এক কথাতে বলা যেতে পারে, দুটি গ্রহর কৃপা আশীর্বাদে তুলারাশি জাতক বা জাতিকাদের জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। অনেক দিনের আশা বা স্বপ্ন আপনার পূর্ণ হতে পারে, কেননা আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করছে সুখের কারক গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ। সূর্যদেবকে মানা হয় ৯টি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, রাজা গ্রহ। সূর্যদেবের কৃপা আশীর্বাদে কিন্তু আপনি আপনার অসম্পূর্ণ কাজগুলো এবার সম্পূর্ণ করতে পারেন। যেই কাজটি আপনি শুরু করেছিলেন কিন্তু কাজটি সম্পূর্ণ করতে পারেননি, এই সময়টা কিন্তু আপনি সেই কাজটি খুব সহজে সম্পূর্ণ করতে পারেন। তাছাড়া আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, যেতে পারছেন না।
যাওয়ার সময় বাধা সৃষ্টি হচ্ছে, কিংবা আপনি যাচ্ছেন না, কিংবা আপনাকে নেওয়া হয়নি, এই সময়টা কিন্তু বিদেশ থেকে আপনি কাজের খবর পাবেন। বিদেশ থেকে আপনার হাতে অর্থ আসতে পারে। হয়তো আপনি বিদেশে রয়েছেন, টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে পারেন। আপনার পরিবারের কোনো সদস্য বিদেশে রয়েছে, এই সময়টা কিন্তু আপনার হাতে বিদেশের অর্থ আসবে। কিংবা আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, আপনার বিজনেস বিদেশে ছড়িয়ে দেবে, আপনার নাম ডাক ছড়িয়ে দেবে, অথবা আপনি পার্টনারশিপে ব্যবসা করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। অথবা ফাটকাতে যদি আপনি যুক্ত থাকেন, ফাটকাতেও কিন্তু আপনার অর্থ আসতে পারে। মাঝে মধ্যে এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন, কারণ লটারিতেও কিন্তু অর্থ লাভ রয়েছে। শুক্রের কারক শুক্র রয়েছে আপনার রাশির প্রথম ঘরে, সঙ্গ রয়েছে শুক্র পরম মিত্র গ্রহ সূর্যদেব অর্থাৎ রবি। তাই এক কথাতে বলা যেতে পারে তুলারাশি জাতক বা জাতিকাদের ঘুরে দাঁড়ানোর সুবর্ণ সুযোগ পেতে পারেন। তাছাড়া আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন বা এখনও করছেন, চাকরি হতে গিয়েও হচ্ছে না, এই সময়টা কিন্তু চাকরির ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন। যে খবরটা আপনার জন্য শুভ, সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষ। অথবা আপনি হয়তো ব্যবসা করবেন কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না কোথায় করবেন, কার সঙ্গে করবেন, কোন স্থানে করবেন, কী ব্যবসা করবেন। এই 15 দিনের মধ্যে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, আপনার ব্যবসার স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, এমনকি ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। সময়টা কিন্তু আপনার কিন্তু অনুকূল রয়েছে। তাছাড়া আপনি হয়তো নেটওয়ার্কের কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন, এই সময় কিন্তু আপনার যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে, যেই যোগাযোগগুলো কিছুটা আপনার ঘাটতি ছিল। হয়তো আপনি অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, মার্কেটিং করছেন, বেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। হয়তো কোনো একটি টিকিট বিক্রি হলো না, সেই টিকিটে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কিংবা অনলাইনে আপনি যুক্ত রয়েছেন, বড় বড় কাজের অফার পেতে পারেন। যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক চিন্তা করেছিলেন, আপনি আশা করেছিলেন, আপনার আশা কিন্তু পূর্ণ হচ্ছে। শুক্র গ্রহর কৃপা আশীর্বাদে সূর্যদেবের প্রভাবে আপনারা কিন্তু প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া আপনি হয়তো কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যমে কিন্তু আপনার টার্গেট বা স্বপ্ন পূরণ হতে পারে। হয়তো আপনি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যেহেতু মিডিলম্যানে কাজ করছেন, এখান থেকেও কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে এই 15 দিনের মধ্যে। অর্থাৎ এই 15টা দিন আপনারা চোখ কান খোলা রাখুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। যদি আপনি সুযোগের সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। কেননা একাধিক জায়গাতে কিন্তু আপনার প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, সন্তান সুখ প্রাপ্তি, গৃহে স্বামী স্ত্রী ভুল বোঝো থাকলে মিটে যাবে, বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় কিন্তু অনুকূল হচ্ছে। শুক্র গ্রহের প্রভাবে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবার কিন্তু প্রবেশ করতে চলেছে। শুধুমাত্র আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। যদি আপনি একটু বুঝে শুনে চলতে পারেন তাহলে কিন্তু আপনারা এই 15 দিনে টার্গেট বা স্বপ্নগুলো পূরণ করতে পারেন। নানাভাবে আপনি ইনকাম করতে পারবেন। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে কিন্তু খুলে যাবে। অর্থাৎ সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কেউ নেই। তাই আপনার সময়টা কিন্তু শুভ, গোল্ডেন সময় আপনি পেতে চলেছেন, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। না চাইতেই আপনার জীবনে অনেক কিছু প্রাপ্তি রয়েছে। একাধিক জায়গা থেকে কিন্তু আপনি উন্নতি করার সুযোগ পাবেন। নানা জায়গার থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন। নানাভাবে নানা দিক থেকে কিন্তু আপনার হাতে অর্থ আসতে পারে। তাছাড়া মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, কারণ আপনার কিন্তু ফাটকাতে অর্থ লাভ রয়েছে। এবং এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন বা আশা পূর্ণ হতে পারে। যে কোনো স্বপ্ন হতে পারে, যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে। তাছাড়া পরধন প্রাপ্তি রয়েছে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন। যে সম্পত্তি আপনার নয় সেই সম্পত্তির মালিক আপনি হতে পারেন। মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি কোনো মৃত ব্যক্তির সম্পত্তিও পেতে পারেন। সময়টা কিন্তু আপনার অনুকূলে রয়েছে। তাই শুধুমাত্র একটু লক্ষ্য স্থির করে আপনার কাজগুলো করতে হবে। মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন। দেখুন আপনার জীবনে এমন কিছু পরিবর্তন হবে যা নাকি আপনি নিজেও কখনো কোনোদিনও ভাবতে পারেননি। অর্থাৎ শুভ সময় কিন্তু আপনার শুরু হতে চলেছে। তাই শুভত্বগুলো আপনি নিশ্চিত করে পেতে চলেছেন। শুধুমাত্র আপনাকে এই দুটি বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন এবং আপনি যদি যানবাহন চালান, গাড়ি আপনার নিয়ন্ত্রণ রেখে চালাবেন, রাস্তা দেখে পার হবেন। দেখুন আপনার জীবনে ঝড়ের গতিতে পরিবর্তন কিন্তু হতে চলেছে, কেননা দুটি শক্তিশালী গ্রহ অবস্থান করছে আপনার রাশিতেই। সূর্যদেবকে মানা হয় রাজা গ্রহ, তেজি গ্রহ, শক্তির গ্রহ। আপনার মধ্যে সূর্যদেবের প্রভাব দেখতে পাওয়া যাবে। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ শুক্র আপনার রাশিতেই রয়েছে। অর্থাৎ এই দুটি গ্রহ শুভ অবস্থায় রয়েছে, শুভ ঘরে রয়েছে। দুটি গ্রহ জুটি বেঁধে শক্তিশালী শুক্রাদিত্য রাজযোগ তৈরি করেছে। তার পাশাপাশি শুক্র নিজেই কিন্তু মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তাই একাধিক জায়গাতে কিন্তু আপনার প্রাপ্তি রয়েছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো।
আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। তুলারাশি তুলালগ্ন জাতক বা জাতিকেরা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? যদি আপনার জন্ম কুণ্ডলিতে শুক্র এবং সূর্য শুভ থাকে এবং ভাগ্যভাব শুভ থাকে, আপনাকে উন্নতি করার ক্ষেত্রে কেউ আটকাতে পারবে না। আর যদি আপনার জন্ম কুণ্ডলিতে শুক্র অথবা সূর্য এই দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু পরিবর্তন হতে গিয়েও হবে না। তার পাশাপাশি ভাগ্যভাবকেও আপনার জানতে হবে। যদি ভাগ্য শুভ থাকে এবং দুটি গ্রহ শুভ থাকে, তাহলে 15 দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে মহা পরিবর্তন হতে পারে। আর যদি দুটি গ্রহের মধ্যে একটি গ্রহ অশুভ থাকে, যত তাড়াতাড়ি পাবেন সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।